এই পৃথিবীতে টিকে থাকার জন্য টাকাই সব কিছু। টাকা একটা সম্পর্ক গড়ে দিতে পারে, আবার টাকা না থাকলে একটা সম্পর্ক ভেঙে যেতে পারে। কিন্তু আমার কাছে আসলে অপশন দুটোই ছিল, একটা টাকা আর একটা হচ্ছে টাকাবিহীন লাইফস্টাইল। তো আমি টাকাবিহীন লাইফস্টাইলকেই বেছে নিয়েছি, আর আলহামদুলিল্লাহ আমি টাকাবিহীন লাইফস্টাইলে অনেক বেশি হ্যাপি আছি। আর আমার এই হ্যাপিনেস দেখে অনেকেই জেলাস ফিল করে, অনেকেই মনে করে যে আসলে আমি বোধহয় অনেক এক্সপেন্সিভ লাইফ লিড করি, কিন্তু আসলে এরকম না। মানুষের হ্যাপিনেসটা তার একান্ত নিজের কাছে, সে নিজেকে কতটা হ্যাপি রাখতে পারতেছে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কিছুতে, সে তার নিজের জন্য কতটা কাজ করতেছে, নিজেকে হ্যাপি রাখতে কি পরিমাণ শ্রম করতেছে, সেটাই আসলে মেন ফ্যাক্ট। আমি দেখেছি যে এই পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে, একজন মানুষ থাকে যে অল্পতেই হ্যাপি থাকে, অন্যজন মানুষ থাকে তাকে আল্লাহ যত কিছুই দিয়ে রাখুক না কেন সে হ্যাপি হতে পারে না, হ্যাপি থাকতে পারে না, তার কাছে হ্যাপিনেস আসে না। আমি মানুষটা এরকম যে আমি অবশ্যই আমাকে দেখতে খুবই অন্যরকম লাগে, নর্মাল যেরকম গৃহবধূরা থাকে ওরকম লাগে না, একদম বউ বউ ভাব নাই, দেখলে লাইফস্টাইল দেখলে মনে হয় যে এই যেন এক মডার্ন মেয়ে, কিন্তু আসলে প্র্যাকটিক্যালি আমি একদমই এরকম না। আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে খুবই সিম্পল, খুবই সাধারণ। আমি সবসময় প্র্যাকটিক্যাল লাইফস্টাইল লিড করতে পছন্দ করি, কারণ আমি কখনো লোক দেখানো, শো অফ করা কোনো কিছুই আমার পছন্দ না। কারণ আমার কাছে যদি দশ টাকা থাকে, আমি সব সময় চেষ্টা করি যে আমি ষাট টাকা খরচ করব যাতে আমার তিন টাকা সেভিংস হয়। বা আমি এভাবে কখনো নিজের লাইফকে লিড করি নাই যে আমি আমার দশ টাকা আয় আমি হচ্ছে একদম বিশ টাকা খরচ করব অন্যের থেকে দশ টাকা ধার নিয়ে। কিন্তু আমার এই ধরনের লাইফস্টাইল কখনোই পছন্দ না। আমি মনে করি আমার পাঁচ টাকা থাকলে আমি পাঁচ টাকায় সন্তুষ্ট থাকবো। আর আমি সবসময় এভাবে সন্তুষ্ট থাকি দেখে মানুষ আমাকে দেখে কখনোই বুঝতে পারে না যে আসলে আমার লাইফে কী চলতেছে, আমি কি অনেক বেশি হ্যাপি আছি না আমি অনেক বেশি স্যাড আছি। আমি সবসময় নিজের লাইফকে কীভাবে কন্ট্রোল করতে হবে সেটা সবসময় ছোটোবেলা থেকেই শিখে এসেছি। এই জন্য আমার কখনো লাইফ নিয়ে কোনো প্রবলেম হয় না। কেউ আমাকে দেখে বুঝতে পারে না যে আসলে আমি কী ফেস করতেছি বা কী করতেছি। আমি সব সময় আল্লাহর কাছে শুকরিয়া, কারণ কোনো না কোনো দিক থেকে আমাকে ভালো রেখেছে। হয়তো আমাকে আর্থিকভাবে স্বাবলম্বী না করলেও, আমাকে ফিনান্সিয়ালি ডেভেলপড না করলেও, আমি যে হেলথ দিক থেকে ভালো আছে বা আমার যে মেধা আছে সেটা আমাকে দিয়েছে। এমন অনেক ছোট ছোট ব্যাপার থাকে যেটা আল্লাহ আমাকে দিয়ে রেখেছে, যেটা অন্য কাউকে দেয় নাই, বা অন্য কাউকে সব কিছু দিয়ে রাখলেও তার মধ্যে ওই শান্তিটুকু দেয় নাই। তো আমি আলহামদুলিল্লাহ ওভারঅল সব মিলিয়ে আমি হ্যাপি। এটাই হচ্ছে আমার কাছে সবচাইতে বড় পাওয়া। টাকা পয়সা হচ্ছে কখনোই পার্মানেন্ট না, হয়তো আজকে আমার কাছে আছে, কালকে আমার কাছে নাও থাকতে পারে। এজন্য নিজের লাইফটা খুবই ছোট, আর এই ছোট জীবনটাকে কীভাবে উপভোগ করতে হবে, কীভাবে সুন্দরভাবে সাজাইতে হবে, সেটাই হচ্ছে বড় ফ্যাক্ট। কখনো মানুষকে দেখানোর জন্য নিজে কতটা হ্যাপি আছি, নিজে কতটা উচ্চবিলাসী লাইফস্টাইল লিড করতেছি, এই ধরনের মেন্টালিটি আসলে আমার মধ্যে কখনোই কাজ করে নাই। আমার মনে হয় কারো মধ্যে কাজ করা উচিত না। প্রত্যেকটা মানুষের তার ছোটোখাটো যেই ভালো দিকগুলো আছে সেগুলোকে ভেবে হ্যাপি থাকা উচিত। কারণ আমরা কেন অন্যকে দেখে জেলাস ফিল করবো যে সে ভালো আছে, তার মানে সে খুবই বড়লোক কারোর সাথে আছে এজন্য ভালো আছে, তার আয় অনেক বেশি এজন্য সে ভালো আছে, একদমই এরকম না। ওই মানুষটা আসলে মানসিকভাবে কতটা ভালো সেটাই ডিপেন্ড করে যে সে আসলে ভালো আছে নাকি খারাপ আছে। তো একজন মানুষ আসলে শান্তিতে আছে এই জিনিসটা দেখে মানে এরকম ফিল করার কারণ নাই যে তার কাছে অনেক টাকা আছে। এরকমও হতে পারে যে তাদের মধ্যে ভালোবাসা আছে, কারণ ভালোবাসা থাকলে মানুষ ভালো থাকতে পারে, আর ভালোবাসা থাকলে একসময় টাকা এমনিই হয়ে যায়। তো এটাই হচ্ছে আমার থিঙ্কিং। I think তোমাদের সবার এরকম থিঙ্কিংই থাকা উচিত।